দশমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন। কর্মক্ষেত্রে অবশ্যই উন্নতি আসবে। কেবলমাত্র শান্তভাবে অনুরোধ নয়, এবার কিন্তু সিংহ তার প্রয়োজনীয় বিষয়কে ছিনিয়ে নেওয়ার ক্ষমতা অর্জন করবেন। বৃহস্পতি কিন্তু বক্রী, তার একটা প্রভাব দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে সিংহের সপ্তমে কুম্ভ রাশিতে রয়েছেন শনিদেব। ব্যবসার ক্ষেত্রে কিছু ইম্প্যাক্ট সেই শনিদেব ফেলবেনই। তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাব থেকে এবার রাহু সপ্তমে আসার জন্য প্রিপারেশন শুরু করেছেন। বক্রগতিতে রাহুর মুভমেন্ট কুম্ভের দিকে হতে চলেছে এবং এই যে কুম্ভের দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছেন রাহু, তার একটা ইম্প্যাক্ট এটা কিন্তু সিংহ রাশির ফাইন্যান্সিয়াল সেক্টরে পড়তে চলেছে। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, তবে কন্যা সন্তানের এডুকেশন আপনার মনের মধ্যে তীব্র আনন্দ সৃষ্টি করতে সক্ষম হবে। এই জায়গাটিতে আমি বলবো ব্যবসায়ীদের কিন্তু ভীষণ সচেতন হতে হবে, কারণ শনিদেব এই সময় যে অবস্থান করে রয়েছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, এর কারণে ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু একটু ইমোশনাল হয়ে পড়া, একটু বেশি সামাজিক হয়ে পড়া তার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিন্তু এই 15 তারিখের পর থেকেই প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে সম্পর্ক খারাপ হতে পারে। ঠিক এই 15 তারিখের পর থেকেই উচ্চ বিদ্যার ক্ষেত্রে ভীষণভাবে সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। হাতে টাকা পয়সা আসবে, নিজেকে একটু কন্ট্রোল রাখার চেষ্টা আপনারা অবশ্যই করবেন। পেশাদারি মানসিকতা বাড়াতে হবে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে ইমোশনাল হলে কিন্তু সমস্যা আসবে। গোপন কোনো কর্মে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, অথবা আপনি অন্যের অগোচরে কোনো একটা কাজকর্ম করার পরিকল্পনা করছিলেন, সেই কাজটা কমপ্লিট হলো, এবার মানুষকে জানানো যেতে পারে, এর সম্ভাবনা কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে। 4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত হঠাৎ করে হাঁটু, কোমরের নিচের অংশে আঘাত প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আবার 13 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত সময় অর্থনৈতিক ক্ষেত্রে কিছু প্রতারণা, কিছু ঝামেলার শিকার হতে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল ডিসেম্বর মাস সিংহ রাশি 2024 সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন সিংহ, যাদের রাশি বা লগ্ন কোনোটাই জানা নেই কিন্তু সিংহের সঙ্গে ম্যাচ করে, সেই সমস্ত মানুষদের জন্য কেমন কাটবে ডিসেম্বর 2024 সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। সিংহ রাশির অধিপতি রবি বৃশ্চিক অতিক্রম করে প্রবেশ করবেন ধনু রাশিতে। এটা ডিসেম্বরে সিংহের জন্য একটা বিরাট ঘটনা ঘটতে চলেছে। নিচস্থ ক্ষেত্র থেকে বেরিয়ে রবি প্রবেশ করেছিলেন জলতত্ত্বের রাশি বৃশ্চিকে, সেখান থেকে অগ্নিতত্ত্বের রাশি ধনুতে প্রবেশ। এই অবস্থায় সিংহ রাশি বা লগ্নের মানুষদের শরীর স্বাস্থ্যের বৃদ্ধি ঘটতে দেখতে পাওয়া যাবে।
দশমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন। কর্মক্ষেত্রে অবশ্যই উন্নতি আসবে। কেবলমাত্র শান্তভাবে অনুরোধ নয়, এবার কিন্তু সিংহ তার প্রয়োজনীয় বিষয়কে ছিনিয়ে নেওয়ার ক্ষমতা অর্জন করবেন। বৃহস্পতি কিন্তু বক্রী, তার একটা প্রভাব দেখতে পাওয়া যাবে। হাঁটুর ব্যথা, যন্ত্রণা ইত্যাদিতে কষ্টের মাত্রা কিছুটা বাড়তে পারে। একই সঙ্গে সিংহের সপ্তমে কুম্ভ রাশিতে রয়েছেন শনিদেব। ব্যবসার ক্ষেত্রে কিছু ইম্প্যাক্ট সে শনিদেব ফেলবেনই। তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাব থেকে এবার রাহু সপ্তমে আসার জন্য প্রিপারেশন শুরু করেছেন। বক্রগতিতে রাহুর মুভমেন্ট কুম্ভের দিকে হতে চলেছে এবং এই যে কুম্ভের দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছেন রাহু, তার একটা ইম্প্যাক্ট এটা কিন্তু সিংহ রাশির ফাইন্যান্সিয়াল সেক্টরে পড়তে চলেছে। এবার আমরা ডিসেম্বরে সিংহ রাশি বা লগ্নের মানুষদের সঙ্গে ঘটতে পারে এমন বেশ কয়েকটি বিশেষ বিষয় আইডেন্টিফাই করবার চেষ্টা করব। প্রথমেই সিংহের ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সম্ভাবনা রয়েছে। বাড়বে সিংহের ইগো প্রবলেম, তার স্পাউস বা দম্পতি, তারও কিন্তু ইগো প্রবলেম বাড়তে পারে। এই ইগো প্রবলেমের কারণে ঝগড়া, অশান্তি ইত্যাদি সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যায়। পরিবর্তনের সম্ভাবনা অবশ্যই রয়েছে। নিজের পোশাক পরিচ্ছদ, রুচি, চিন্তা ভাবনা সেগুলির ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, তবে কন্যা সন্তানের এডুকেশন আপনার মনের মধ্যে তীব্র আনন্দ সৃষ্টি করতে সক্ষম হবে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটি বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে আরেকটু স্টেবল হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। অর্থনীতি আপনার ক্ষেত্রে ভালো হতে চলেছে। মানসিক দিক থেকে অস্থিরতা, অশান্তি ইত্যাদি থেকে নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা অবশ্যই সিংহ করতে পারেন। কখনো কখনো পেশাদারি মানসিকতার অভাব দেখতে পাওয়া যেতে পারে এবং তার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে। এই জায়গাটিতে আমি বলবো ব্যবসায়ীদের কিন্তু ভীষণ সচেতন হতে হবে, কারণ শনিদেব এই সময় যে অবস্থান করে রয়েছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, এর কারণে ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু একটু ইমোশনাল হয়ে পড়া, একটু বেশি সামাজিক হয়ে পড়া তার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যদি এটা আপনারা করেন সেই ক্ষেত্রে কিন্তু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা আটকে যেতে পারে, ধার বাকি দিয়ে বিপদে পড়তে পারেন। সিংহ রাশি বা লগ্নের মানুষদের শারীরিক সুস্থতা 15 তারিখের পর থেকে বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু এই 15 তারিখের পর থেকেই প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে সম্পর্ক খারাপ হতে পারে। ঠিক এই 15 তারিখের পর থেকেই উচ্চ বিদ্যার ক্ষেত্রে ভীষণভাবে সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় থেকেই বিদেশ যাত্রার সংযোগ প্রমিনেন্ট হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। আবার এই সময় থেকেই হঠাৎ করে গাড়ির প্রতি একটা আসক্তি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। গাড়ি ক্রয় করবার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেটা কিন্তু খুব সহজভাবেই আপনার জীবনে পজিটিভ ইম্প্যাক্ট রেসপন্স নিয়ে আসবে। আরও একটি বিষয়ে সিংহকে সাবধান থাকতে হবে, স্পেশালি 16 তারিখ পর্যন্ত। সেটি হলো প্রতিবেশীদের সঙ্গে যতটা সম্ভব ঝামেলা, অশান্তি, মনোমালিন্য অ্যাভয়েড করার চেষ্টা এইটা কিন্তু করতে হবে। পারিপার্শ্বিক মানুষজনের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, নিজেদেরকে যতটা সম্ভব গুটিয়ে রাখা, ইনভলভ না করা, তার একটা চেষ্টা আপনারা করতে পারেন। হাতে টাকা পয়সা আসবে, নিজেকে একটু কন্ট্রোল রাখার চেষ্টা আপনারা অবশ্যই করবেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে, নতুন ব্যবসায় পার্টিসিপেট করতে পারেন। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে এবং লেখালেখি, ক্রিয়েটিভ কাজকর্ম এগুলির ক্ষেত্রে অগ্রসর হওয়ার সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি সংক্রান্ত কিছু পরিকল্পনা অবশ্যই সিংহ রাশি বা লগ্নের মানুষরা করতে পারেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সিংহ রাশির প্রথম নক্ষত্র মঘা। মঘা নক্ষত্রের জাতক বা জাতিকা ব্যবসা, চাকরি, অর্থনৈতিক উৎস ডেভেলপমেন্ট ইত্যাদি ক্ষেত্রে সফল হতে চলেছেন। কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে মঘার ক্ষেত্রে। শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা রয়েছে। মাসের মাঝামাঝি সময় মাইগ্রেন, সাইনাস ইত্যাদি সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। চোখে ধুলো ঢুকে শরীরটা খারাপ হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। পেশাদারি মানসিকতা বাড়াতে হবে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে ইমোশনাল হলে কিন্তু সমস্যা আসবে। ক্রিয়েটিভিটি বাড়বে মঘার ক্ষেত্রে। গণিত, বিজ্ঞান ইত্যাদির চর্চায় সাফল্য আসতে চলেছে। একই সঙ্গে সঙ্গে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটবে এবং অর্থনৈতিক ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু বিশেষ ক্ষেত্রে প্রয়োজনীয় অর্থের যোগানের একটা অভাব সৃষ্টি হতে পারে, কিন্তু ওভারঅল অর্থনৈতিক অবস্থা কিন্তু যথেষ্টই ভালো থাকবে। দুশ্চিন্তার কোনো কারণ মঘার ক্ষেত্রে থাকছে না। বাড়ি পরিবর্তনের জন্য কোনো অ্যাডভান্স দিতে পারেন, কোনো টাকা পয়সা পে করতে পারেন বাড়ি নির্মাণ করবার ক্ষেত্রে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। গোপন কোনো কর্মে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, অথবা আপনি অন্যের অগোচরে কোনো একটা কাজকর্ম করার পরিকল্পনা করছিলেন, সেই কাজটা কমপ্লিট হলো, এবার মানুষকে জানানো যেতে পারে, এর সম্ভাবনা কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। বাড়ি পরিবর্তনের সংযোগ আপনার ক্ষেত্রে অবশ্যই রয়েছে। কোনো প্রপার্টি বিল্ড আপের মানসিকতা অবশ্যই রাখতে পারেন। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। অ্যাগ্রেসিভ মেন্টালিটির উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। বাড়ি পরিবর্তন করা যেতে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়াতে হবে। ক্রিয়েটিভ কাজকর্মে সাফল্য রয়েছে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়বে। 4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত হঠাৎ করে হাঁটু, কোমরের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আবার 13 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত সময় অর্থনৈতিক ক্ষেত্রে কিছু প্রতারণা, কিছু ঝামেলার শিকার হতে পারেন। এই ডেটগুলি কিন্তু অবশ্যই পূর্ব ফাল্গুনীকে মনে রাখতে হবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত দুশ্চিন্তা রয়েছে, তাকে খেয়াল রাখতে হবে এবং সেই মানুষটি যাতে সমস্যায় না পড়ে তার প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। ইমোশনাল হয়ে পড়তে পারেন, রং ডিসিশন নেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি।
ঐশ্বরিক বিশ্বাস বাড়তে দেখতে পাওয়া যাবে। হাতে টাকা পয়সা আসবে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। পুরনো শত্রুতা আবার একটু মাথাচাড়া দিয়ে উঠতে পারে। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা নিয়ন্ত্রণ, একটা সিস্টেম বজায় রাখা উচিত। ঠান্ডা লাগার সংযোগ দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। বাড়ির পোষ্য প্রাণীর দ্বারা আক্রান্ত হতে পারেন। আবার পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তাও বাড়তে পারে। মানসিক দিক থেকে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। বাজার, পাবলিক প্লেস ঝামেলায় পড়ার একটা সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে ভীষণ রকম ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে মাসের 4 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত। ঠিক এই সময় কিন্তু আপনার সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে। তবে ওভারঅল উত্তর ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশির জাতকদের জন্য এই সময়টা বেশ ভালো। কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, বিবাহিত জীবনের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। সিংহ রাশি, সিংহ লগ্নের জাতক বা জাতিকা এই সময় ধারণ করতে পারেন এক মুখে রুদ্রাক্ষ, ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি সানস্টোন ব্রেসলেট। বিশেষ করে যারা ছোট ছোট শারীরিক সমস্যায় কন্টিনিউয়াসলি ভুগছেন, আজকে অ্যালার্জি হচ্ছে, কালকে পেটের সমস্যা, কালকে অন্য কোনো সমস্যা, কিছু হলো না তো একটা হাতে চাপাক লেগে গেল, এরকম রেগুলারলি যারা শারীরিক কোনো না কোনো সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ধারণ করুন সিট্রিন ব্রেসলেট। এটা কিন্তু তাদের জন্য অনেকটাই লাভজনক হবে, অনেকটাই উন্নতিসূচক হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, কিন্তু তার আগে ছোট্ট একটি নিবেদন আপনাদের কাছে, প্রত্যেকের কাছে অনুরোধ করব, সবাই অল্প অল্প করে এগিয়ে আসুন, আমরা একটা বড় কাজের অংশীদার হই। আপনাদের প্রত্যেকের সামান্য সহযোগিতার হাত কাজটিকে কিন্তু বিরাট লক্ষ্যে এগিয়ে নিয়ে যাবে। আপনারা প্রায় সকলেই জানেন, আধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের লক্ষ্যকে মাথায় রেখে আমরা প্রতিষ্ঠা করেছি পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আপনাদের ভালোবাসা সহযোগিতায় আমরা বেশ খানিকটা এগিয়েছি। আমরা বেশ কিছু ক্ষেত্রে, বেশ কিছু সময়, বেশ কিছু জায়গায় দুস্থ মানুষের সাহায্যার্থে, প্রকৃতির পূজনার্থে কিংবা আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির উদ্দেশ্যে নিজেদেরকে নিয়োগ করতে পেরেছি। এবারে এই কার্যাবলীকে আরও বিস্তৃত, আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন একটি সঠিক পরিকাঠামো। এই পরিকাঠামো নির্মাণের জন্য একটি জমি ইতিমধ্যেই দেখা হয়েছে। সেই জমিটি ক্রয় করবার উদ্দেশ্যে আমাদের প্রয়োজন কিছু অর্থনৈতিক সাহায্য। আমরা সকলেই জানি বিন্দুতে বিন্দুতে গড়ে ওঠে সিন্ধু। তাই ছোট্ট ছোট্ট পদক্ষেপ, ছোট্ট ছোট্টভাবে হাত বাড়িয়ে দেওয়া আমাদেরকে সাহায্য করতে পারে, আমাদের এই বড় লক্ষ্য অ্যাচিভ করবার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, যার যতটুকু সামর্থ্য, যতটুকু সম্ভব অতি ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য, সেটাও কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যতটুকু সম্ভব যদি আপনারা সাহায্য করেন, সেই ক্ষেত্রে আমাদের এগিয়ে যাওয়ার পথ অনেকটাই মসৃণ হবে। আশ্রয় খুঁজে পাবে বেশ কিছু অনাথ শিশু, আশ্রয় পাবেন বেশ কিছু অসহায় বৃদ্ধ বৃদ্ধা। বিস্তার লাভ করবে শিক্ষা, জ্ঞান এবং আধ্যাত্ম। সুতরাং যার যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য রইল এক মানবিক আবেদন। সবাই ভালো থাকুন। আমরা চলে আসি ভিডিওর পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন প্রসেনজিৎ মণ্ডল, লিখেছেন আপনার চ্যানেলে আমি নতুন, গ্রাম পোস্ট দৌলতাবাদ, জেলা দক্ষিণ 24 পরগনা, 17/5/1987, সময় 12:30, নক্ষত্র জানা নেই। একটি মেয়েকে ভালোবাসি, তার নাম মোনালিসা কারণ। সেও আমাকে ভালোবাসত, কিন্তু তৃতীয় ব্যক্তির কারণে সে আলাদা হয়ে যায়। সে কি আমাকে এখনও ভালোবাসে? আমার ভবিষ্যৎ সম্পর্কে কিছু যদি বলেন তাহলে আমি উপকৃত হব। প্রসেনজিৎবাবু, জন্মকুণ্ডলী অনুযায়ী আপনার এই প্রেম কিন্তু টিকবার কথা নয়। আমরা ধরেই নিতে পারি যে এই মুহূর্তে সেই মেয়েটির মধ্যে আপনার প্রতি বিরাট ভালোবাসা নেই। তবে প্রকৃত ভালোবাসার মানুষ আপনি পাবেন 2025 সালের সেপ্টেম্বর মাসের পরে। এই সময় থেকেই আপনার কর্মক্ষেত্রেও উন্নতি দেখতে পাওয়া যাবে। তবে সঙ্গে সঙ্গে কিছু ছোটখাটো বিজনেস, এটা আপনার জন্য অবশ্যই বেটার এবং অর্থনৈতিক দিক থেকে স্বচ্ছন্দ আনার ক্ষেত্রে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক এবং মানসিক ডেভেলপমেন্টের জন্য আপনি বুধ, রবি এই দুটি গ্রহের সম্মিলিত প্রতিকার করতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।